সৌদি আরবে গোপনে স্বামীর ফোনে নজরদারির অপরাধে হতে পারে কারাদণ্ড। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। স্বামীর অনুমতি ছাড়াই তার ফোন তল্লাশি করা বা গোপনে নজরদারি করাকে শাস্তিযোগ্য অপরাধ বলে মন্তব্য করেছেন সৌদি আরবের আইনজীবী রিম ইব্রাহিম। তিনি বলেছেন, স্বামীর গোপনীয়তা ভঙ্গের এই অপরাধে স্ত্রীকে বড় অঙ্কের জরিমানা গুনতে হবে। স্ত্রীদের সতর্ক করে এমনটি জানিয়েছেন সৌদি আরবের এই খবর গালফ নিউজের। আইনজীবী রিম ইব্রাহিম আরও বলেন, যদি কোনো স্ত্রী গোপনে স্বামীর ফোন তল্লাশি করেন, তবে তা আইনের লঙ্ঘন হিসেবে বিবেচিত হবে। এই ক্ষেত্রে স্বামীর অধিকার রয়েছে স্ত্রীকে আইনগতভাবে মোকাবিলা করার। রিমের মতে, যদি স্ত্রী দোষী প্রমাণিত হন, তবে তাকে ১ বছর পর্যন্ত কারাদণ্ড বা সর্বোচ্চ ৫ লাখ সৌদি রিয়াল জরিমানা অথবা এই দুটি শাস্তির যে কোনো একটির মুখোমুখি হতে হবে। সাইবার অপরাধ দমন আইনের অধীনে এই সাজা হবে। তবে আইন বিশেষজ্ঞ অন্য একজন এই বিষয়ে ভিন্নমত প্রকাশ করেছেন। আইন উপদেষ্টা মোহাম্মদ আল ওহাইবি জানিয়েছেন, স্বামী স্ত্রীর সম্পর্ককে এত সহজভাবে সঠিক বা ভুল হিসেবে বিচার করা কঠিন। যদি স্ত্রী স্বামীর ফোনের পিন নম্বর জানেন, তাহলে তার ফোনে প্রবেশ করা আইনসঙ্গত এবং তা অপরাধ নয়, এমনকি তা যদি ফোনে কিছু খোঁজার উদ্দেশ্যেও হয়ে থাকে। এর আগে স্বামীর মোবাইল ফোনে নজরদারি করায় ২০২১ সালের মে মাসে স্ত্রীকে মোটা অঙ্কের ক্ষতিপূরণের সাজা দেয়া হয়েছিল। মামলায় বলা হয়, স্বামীর মোবাইল ফোনে নজরদারি করেছিলেন ওই স্ত্রী। এতে স্বামীর গোপনীয়তা ভঙ্গ হয়। তাই নিজের স্বামীকেই মোটা অঙ্কের ক্ষতিপূরণ দিতে স্ত্রীকে নির্দেশ দেয় সংযুক্ত আরব আমিরাতের রাস আল খাইমাহর একটি আদালত।